বধূ বেশে বসে আছে আঠারো বছরের কিশোরী কিম তেয়ং। দীর্ঘ তিন ঘন্টা যাবৎ মাথায় ঘুমটা দিয়ে ভারী সাজে ভারী গহনা পরে অপেক্ষা করছে তার বরের জন্য, কিন্তু যার জন্য অপেক্ষা করছে তার আসার কোনো নাম গন্ধই নেই। তার বাবা মা কেউ নেই, আশ্রমে বড় হয়েছে, নিজে টিউশনি করিয়ে এইচএসসি পর্যন্ত এসেছে। এই পরিবারের বড় ছেলের সাথে তার বিয়ে হয়েছে। ছেলেকে সে দেখেনি, শুধু নামটাই জানে। তার নাম হচ্ছে জিয়ন জাংকুক। তের সাথে বিয়েটা হুট করেই হয়ে গেছে। তে তার প্রতিদিনের মতো টিউশন করিয়ে বাসায় ফিরছিল, তখনই দেখে রাস্তায় ভিড় জমে আছে। ভিড় ঠেলে ভেতরে গিয়ে দেখে একটা বৃদ্ধ মহিলা অজ্ঞান হয়ে পড়ে আছে, কেউ তাকে সাহায্য করছে না। তে মহিলাটিকে নিয়ে তখন হাসপাতালে চলে যায়। মহিলাটি লো প্রেশারের কারণে অজ্ঞান হয়ে পড়ে আছে। অনেকক্ষণ যাবৎ মহিলাটির ফোন বাজছিল, তাই তে কোনো উপায় না পেয়ে ফোনটা রিসিভ করে। হ্যালো মা, কই তুমি? এতক্ষণ হয়ে গেল, এখনো আসছো না যে? ঠিক আছে তুমি? আর তুমি একা কেন বের হয়েছো? আসসালামু আলাইকুম আঙ্কেল, প্লিজ প্যানিক হবেন না। আপনার মা আসলে রাস্তাতে অজ্ঞান হয়ে পড়েছিল, আমি ওনাকে হসপিটালে নিয়ে এসেছি। কি? কোন হসপিটাল? তে তখন ডিটেলসে সবকিছু বলে দিল। তে দরজা খুলে কেবিনের ভেতরে গিয়ে দেখলো মহিলাটির জ্ঞান ফিরেছে। এখন কেমন আছেন? আসলে আপনার বিপি লো, এভাবে একা বের হওয়া আপনার একদমই ঠিক হয়নি। আপনার ছেলে কল করেছিল, সরি, আসলে আপনার ফ্যামিলিকে জানানো দরকার ছিল, তাই রিসিভ করে ফেলেছিলাম। তের সাথে মহিলাটির বেশ অনেকক্ষণ কথা হলো। ঠিক তখনই দুজন মানুষ ঢুকে পড়লো কেবিনে। মা, আপনাকে কতবার বলেছি একা বের হবেন না, কথা কি একটাও শুনবেন না আমার? তুমি আমাকে কতটা চিন্তায় ফেলে দিয়েছো জানো? আরে থাম তোরা, এত কথা কেন বলিস? এই যে ছেলেটাকে দেখছো, যার ফোন তুমি রিসিভ করেছিলে, আমার ছেলে আর এম, আর তার বউ জিন। এই পিচ্চি মেয়েটা আমাকে এখানে নিয়ে এসেছে, দেখ কি সুন্দর। মাশাআল্লাহ, তোমাকে অনেক ধন্যবাদ মা। আসলে কি বলে যে তোমাকে শুকরিয়া আদায় করব। না আন্টি, সমস্যা নেই। আচ্ছা এখন তাহলে আমি আসি, আমাকে দ্রুত ফিরতে হবে। তে সবার কাছ থেকে বিদায় নিয়ে সেখান থেকে চলে গেল। আমাদের জাংকুকের জন্য একে বউ করে আনবো ভাবছি। তোমার কি মনে হয় ও রাজি হবে? ও তো দেশেই আসতে রাজি হয় না, তাও এবার তোমার জোড়াজুড়িতে অল্প কিছুদিনের জন্য আসছে। তখন মেয়েটার সম্পূর্ণ ডিটেলস মহিলাটি আরএমকে বলল। তারা খুব দুঃখ প্রকাশ করলো। অতঃপর জাংকুক দেশে আসার পর দাদির কসম খেয়ে তেকে বিয়ে করে, আর সেদিন রাত্রেই বাংলাদেশ ছেড়ে আমেরিকা চলে যায়। কিন্তু জাংকুক একবারের জন্য দেখলো না তার মতো পুতুলের জন্য একটা মেয়ে অপেক্ষা করছে। ঠিকই তো, আমার মতো এতিমকে যে বিয়ে করেছে এটাই তো অনেক। তুই আমার মেয়ে, তোকে কারো পরিচয়ে বেঁচে থাকতে হবে না, তুই তোর পরিচয়ে বাঁচবি। কেটে গেছে তিনটা বছর। তে এখন কিশোরী, একুশ বছরে পা দিয়েছে, অনার্স থার্ড ইয়ারে পড়ে, ম্যাথ নিয়ে পড়ছে সে এখন।
এদিকে জাংকুকের বোন জিমিন তের বেস্ট ফ্রেন্ড হয়ে গেছে। জাংকুকের একটা ছবি নিয়ে তে তিনটা বছর পেরিয়ে গেছে। আমেরিকার ক্রিস্টাল হোটেলে বসে ড্রিঙ্কস করছে জাংকুক। আমেরিকার টপ আইকন বিজনেসের ডিল করতে এসেছে, আর আশেপাশের মেয়েরা তাকে চোখে গিলে খাচ্ছে। সকালে নাস্তার টেবিলে সবাই নাস্তা করছিল। তখনই আরেম আমতা আমতা করে বলল, আসলে জাংকুকের কোম্পানি আবারও হিট খেয়েছে। গ্র্যান্ড পার্টির আয়োজন করা হয়েছে আমেরিকায়, ফ্যামিলিকে দেখতে যাচ্ছে। আরেমের কথা শুনে সবাই চুপ হয়ে গেল। কিছু বললে না তো? না মানে বলছিলাম, আমরা তো বিজনেসের কাজে প্রায়ই যাই। আমার হসপিটালের ডিউটি ছেড়ে এমন সোকল্ড জায়গায় আমি যেতে পারবো না, আমার কোনো ইচ্ছা নেই। কথাটা বলেই জিন তার অ্যাপ্রন নিয়ে সেখান থেকে হসপিটালের জন্য বেরিয়ে গেল। বাবা, এভাবে আর চলবে না, কিছু একটা করতেই হবে এবার। কি করব বল, দেখলি না তোর মা কিভাবে চলে গেল? সামনে আমার জন্মদিন, ভাইয়াকে আমি ডাকবো। যে করেই হোক ভাইয়াকে এখানে আনতে হবে। ভাবির সাথে একবার দেখা হোক, যদি তখন ভাবিকে দেখে ভালোবেসে ফেলে। কিন্তু জাংকুক কি আসবে? ও তো কখনো বিয়েতে জড়াতে চায়নি বলে সেই এসএসসি দিয়েই আমেরিকা চলে গেল। ভাইয়া আমার কথা কোনোভাবেই ফেলতে পারবে না। এবার জোর করে হলেও এখানে আনতে হবে। ভাবিকে আমি এভাবে দেখতে পারছি না। ভাবি ভাইয়াকে অনেক ভালোবাসে বাবা। এমন পুতুলের মতো বউকে কি এভাবে কেউ ফেলে যায়? যা পারিস কর। তোর চোখের দিকে তাকিয়ে আমি কথা বলতে পারি না, আমার খুব কষ্ট হয়। তোর যা ইচ্ছে হয় কর, আমি তোর সাথে আছি। জিমিন নিজের রুমে গিয়ে জাংকুককে ভিডিও কল দিল। এত সকালে কেন কল দিয়েছিস? ভাইয়া এটা সকাল, বেলা এগারোটা বাজে। I need to sleep, I call you later. No, I need to talk. চলে, I want something for you. কি বল? প্লিজ আগে প্রমিস করো আমি যা চাইবো তুমি আমাকে দেবে। ব্ল্যাকমেল করা বন্ধ কর, বল তোর কি চাই। কিছুদিন পর আমার জন্মদিন, আর আমার ফেভারিট কালারের ড্রেস নিয়ে ডিজাইনার দিয়ে করিয়ে তোকে এখানে আসতে হবে। ইম্পসিবল, আমি এখানে আসতে পারবো না। তুই এখানে আয়, তোর যা।